একজন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ভিসি, তিনি আমাকে বলছিলেন, এই গত সপ্তাহের গল্প, খেতে খেতে বলছিলেন যে ভাই, আমি ইউকেতে যখন পড়ালেখা করতে গেছিলাম তখন ইউকের এক ভদ্রলোক আমাকে প্রসঙ্গত বললেন যে আমি আজকে অনেক হ্যাপি, জানো, অনেক খুশি আজকে। তা আমি বললাম, ভালো, তুমি খুশি, অনেক ভালো কথা তো, কেন, কি কারণে খুশি আজকে? তো বললেন যে আমি আজকে অনেক খুবই খুশি এজন্য যে হ্যাপি এজন্য যে আমার ছেলে তার বিয়েতে আমাকে দাওয়াত করেছে, ছেলের বিয়ের দাওয়াত পেয়েছি, আমি অনেক হ্যাপি। জানো আমার আরো কয়েকটা ছেলে মেয়ে আছে, এরা একটা আমাকে দাওয়াত দেয় নাই, এই ছেলেটা আমাকে বিয়েতে দাওয়াত দিয়েছে। আমি শুনে তো থ হয়ে গেলাম। আমি বললাম রিয়েলি? বল হ্যাঁ, আমার চোখের সামনে ঘটা, আমার সাথে ঘটা ঘটনা, মানে আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। তিনি বললেন যে এই ভদ্রলোক তার চোখে মুখে এত খুশি যে ছেলে বিয়ে করছে, সেখানে দাওয়াত দিয়েছে বাবাকে, বাবা অনেক খুশি। আমি বলছি না যে তাদের সব ফ্যামিলিতে এরকম চিত্র, কিন্তু এটা তাদের সমাজে কমন চিত্র, এতে কোনো সন্দেহ নেই। আমাদের সমাজের কি অবস্থা বলেন? যত অবৈধ রিলেশন হোক, যত হারাম সম্পর্ক করুক, যত নোংরামি করুক, বেশিরভাগ ছেলে বলবে না, আমার আব্বা আম্মাকে নারাজ করা যাবে না, আব্বা আম্মা রাজি না। প্রয়োজনে হুজুরের কাছে তাবিজ দিবে, হুজুর কিভাবে বাপ মারে বাবা করা যায়, তারপরও বাপ মারে নাখোশ করে আমি বিয়ে করতে চাই না, আমি তার সাথে হারাম রিলেশন করে ফেলেছি, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী, কিন্তু কিভাবে বাপ মাকে বসে আনবো হুজুর সে বুদ্ধি দেন, কিন্তু বাপ মাকে নারাজ করতে চাই না। তাহলে আমাদের সমাজে ফ্যামিলি ব্যবস্থাপনা যতটা উন্নত, ওরা এগুলো ভাবতে পারে না। আমাদের স্বামীরা স্ত্রীদেরকে যতটা ভালোবাসেন, স্ত্রীরা স্বামী যতটা ভালোবাসেন, এগুলো পশ্চিমারা কখনো, মানুষ ঘুমাইলে তো স্বপ্ন দেখে কিছু জিনিস, আমার মনে হয় ওরা স্বপ্ন এগুলো দেখে না। দেখুন আমার দেশে শুরু হয়ে গেছে এগুলো, ক্লাস 6-7-এ বাচ্চা কাচ্চা, বাপ মা তাদেরকে শক্ত করে কিচ্ছু বলতে পারবে না। অলরেডি এই ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে, বাচ্চাদের কিচ্ছু বলা যাবে না, কিচ্ছু বলা যাবে না। কে শিখাইছে আপনাকে এটা? পশ্চিমারা শিখাইছে আর অন্ধের মতো নিয়ে নিচ্ছেন। বাচ্চাদেরকে বলবেন, বকা দিবেন, শাসন করবেন, অবশ্যই শরিয়ার সীমানা আছে। ইসলাম একজন মুসলিম হিসাবে আমাদের জন্য শরিয়ার সীমানা দিয়ে দিয়েছে, চাইলেই আমি তাকে প্রহার করব, টর্চার হওয়ার মতো কাজ করবো, সেই ইসলাম সে অধিকার আমাকে দেয় নাই, কিন্তু তাকে অবশ্যই আপনি শাসন করবেন। শাসন যদি না করেন তো সে বিপদগামী হবে। এখানে যারা সিনিয়র আছেন, অনেকেই ছোটবেলা বহু মারধর খেয়েছেন, খেয়েছেন না খাননি? আমার জীবনে আমি অনেক মারধর খেয়েছি। গ্রামের ছেলে, দুষ্টুমি যত প্রকার আছে সবগুলোই করতাম, আবার মার খেতাম, আবার দুষ্টামি করতাম। কিন্তু এই শাসনটা যদি না থাকতো তো আমার বিশ্বাস যে আমি আমার ট্র্যাকে আমি টিকতে পারতাম না। বাংলাদেশের প্রথম সারির একটা ব্যবসা প্রতিষ্ঠান, একবারে প্রথম সারির, এটার যে কর্ণধার ছিলেন উনি মারা গেছেন, ওনার ছেলেরা কয়েক ভাই, ওনারা বেশ অনেক ভাই, দু একটা প্রোগ্রামে সবার সাথে মিট করার সুযোগ আমার হয়েছে, আর দু একজন আছেন যাদের সাথে খুব পার্সোনাল লেভেলে ভালো সম্পর্ক। তো আমাকে বলেন যে ভাই, আব্বা ফজর নামাজের সময় দৌড়ানি দিতেন নামাজ পড়ার জন্য, যেহেতু অনেক ভাই আমরা, একটা একটা করে সবগুলাকে প্রথমে একবার ডেকে যেতেন, এরপরে মায়ের শুরু করতেন। তো তাদের মধ্যে এক ভাই এখন বড় বড় একটা ব্র্যান্ড তার আছে, নাম বললে আপনার সাথে সাথে চিনে যাবেন, নাম বলছি না। তো কোন একটা তাদের পারিবারিক অনুষ্ঠানে আমিও ছিলাম, তার ওই ভাইকে ডেকে এনে বড় ভাই বলতেছে আমার সামনে, দুষ্টামি করে বলছে, নাম ধরে বলছে, এই তোর মনে আছে আব্বা প্রতিদিন ফজর সময় দৌড়ান দিত আর তুই উজু ছাড়া নামাজ পড়তি প্রত্যেকদিন। তো আমি বললাম রাখেন আপনি, এত মানুষজন আছে এখানে এভাবে বলছেন, সেই তো শৈশবের কথা, এখন সে তো বাংলাদেশের সবচেয়ে বড় শিল্পপতিদের একজন, এখন এভাবে বললে হয় নাকি? তো আমরা নিজেরা নিজেরা ছিলাম, খুব কাছুমুচু করছিলেন, বলে হ্যাঁ বহুত করেছি, আল্লাহ মাফ করে দেখ। এখন যারা মনে করেন পশ্চিমাদের দ্বারা প্রভাবিত হয়ে মনে করছেন যে না আমরা তাদের মতো হতে হবে সব কিছুতে, কেন তাদের মতো হতে হবে? আমাদের বাংলাদেশে মানুষের আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, অ্যাজ এ বাঙালি আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, মুসলিম হিসাবে আমাদের ভিন্ন আইডেন্টিটি আছে, সংস্কৃতি আছে। কেন আমার ওদের সংস্কৃতি ধার করতে হবে? আমি আবারও বলছি, ওদের অনেক কিছু আছে ভালো, আমাদের ডিসিপ্লিন কেতাবে আছে, বাস্তবে নাই। ওদের ডিসিপ্লিন বাস্তবে আছে, ডেফিনেটলি আপনি সেটা অনুসরণ করেন, কিন্তু আপনি তাদের এই বস্তা পচা সস্তা সংস্কৃতিগুলো কেন অনুসরণ করছেন? ছোট ছোট বাচ্চা, সরি কিশোর যারা, শিশু কিশোর, এদেরকে শাসনের পরে পশ্চিমা দৃষ্টিভঙ্গিগুলো কোনো কিছু বলা যাবে না, যা খুশি তা করতে দিতে হবে, কোনো কিছু না। আপনারা জানেন পৃথিবীর উন্নত দেশগুলোতে 6, 7, 8-এর বাচ্চারা যদি পুলিশ কল করে আর বলে যে আজ বাসায় আব্বু আমাকে বকা দিয়েছে, মার না, মায়ের তো দূরের কথা, জাস্ট বকা দিয়েছে, পুলিশ কিন্তু বাপকে তুলে নিয়ে যাবে। জানেন তো আপনারা? টোকিওতে এক বাংলাদেশি প্রবাসী, এক বাংলাদেশি আমাকে একটা সেমিনারে, আমাকে সেমিনার শেষে এসে হাত ধরে কেঁদে দিলেন প্রায়, খুব অসহায় হয়ে বললেন, ভাই অনেক কষ্টে দেশ থেকে ফ্যামিলি আনছি, অনেক কষ্টে বহু টাকা পয়সা জোগাড় করে এদেরকে এখানে এস্টাবলিশ করছি, ছেলেকে এখানে স্কুলে ভর্তি করাইছি, পড়ালেখা করছে ভালো, তো দেখলাম যে সে নষ্ট হয়ে যাচ্ছে, খুব বাজে জগতে সে চলে যাচ্ছে। তো তাকে বাধা দিলাম একবার, দুইবার, তিনবার, শুনে না। তো জাস্ট একদিন একটা আঘাত করলাম তার হাত দিয়ে তার পিঠে, জাস্ট একটা ছোট আঘাত। আর দিন একটু বকা দিলাম। সে স্কুলে তার টিচার প্রতিদিন তাদের কাছ থেকে জিজ্ঞেস করে যে বাবা মা বকা দিছি কিনা, কিছু করে কিনা, ফুসলায় তাদেরকে। তো সে আমার নামে একদিন বলেছে, দুই দিন বলেছে, এরপর একদিন হঠাৎ করে আমাকে থানা থেকে কল করলো, এসে সেখানে গেলাম, আমাকে আটক করে ফেললো। এরপরে বলল ঠিক আছে ছেলে সহ বস, বিচার হবে। বিচার হলো, বিচারে ফায়সালা হলো, থানা থেকে আপনার ইয়ে হলো আর কি, বিচার তো বলা যায় না এটাকে, সালিসির মতো হলো যে তুমি তোমার ছেলেকে একটা বাসা ভাড়া করে দিবা, এবং তার সমস্ত ভরণ পোষণ দিবে এত বছর পর্যন্ত। তুমি তার বাসায় যেতে পারো সে কল করলে, আর আদারওয়াইজ তুমি যাবা না। আর তাকে তোমার বাসায় আসার জন্য তুমি চাপাচাপি করতে পারবা না, সে যা খুশি তা করবে, কিছু বলতে পারবা না। এটা হলো থানা থেকে ফায়সালা। এই বেচারা আমাকে বললেন, ভাই বলেন, আমার এখন বেঁচে থাকাটাই দায় পৃথিবীতে। এই ছেলে তার চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে দেখে তাকে আমি শাসন করলাম, এখন থানা থেকে বিচার করলো আলাদা বাসা দিয়ে তাকে বসায়া বসায়া দুধকলা দিয়ে সাপ পোষার জন্য, এবং সেই সাপের দিকে আমি তাকাইতেও পারবো না। মানে আমার ছেলেটাকে নষ্ট হওয়ার জন্য আমি সব কিছু এফোর্ট দিব, সেটা আমাকে করতে বাধ্য করা হয়েছে। আমি আমার ছেলেকে শাসনও করতে পারবো না। মায়ের চাইতে মাসির দরদ বেশি হয়ে গেল, শাসনের দরদ বাবা মার চাইতে বেশি হয়ে গেল। এ হলো পশ্চিমাদের কালচার। তো তাদের সেই কালচার আমাকে আমদানি করতে হবে। কিন্তু আপনারা জানেন, শিক্ষার নামে, সংস্কৃতির নামে, বিনোদনের নামে, সংবাদের নামে, নানা নামে আমাদের সমাজে জোয়ারের মতো অপসংস্কৃতি আসছে। গত 50 বছর যাবৎ একটা ট্যাবলেট এদেশে মানুষকে গিলানোর চেষ্টা করা হয়েছে, তা হলো যে এদেশের উন্নতি অগ্রগতির পথে প্রথম এবং প্রধান বাধাই হলো ইসলাম। ধর্মটা যদি রাষ্ট্র থেকে সব কিছু থেকে দূর দূর করে ফেলানো যায়, তাহলে একেবারে রাষ্ট্র স্বর্ণ হয়ে যাবে। 50 বছর যাবত আমরা এটা চর্চা হতে দেখেছি, রাষ্ট্র কোথায় গিয়েছে? এই প্রশ্ন এখন খুব শির দ্বারা শক্ত করে আমাদের করতে হবে। 50 বছর যাবত ধর্মকে সব জায়গা থেকে দূর করো, দূর করো, ধর্ম টানাটানি করা যাবে, এটা ব্যক্তিগত পর্যায়ে রাখতে হবে, তাহলে রাষ্ট্র স্বর্ণ হয়ে যাবে। কি হয়েছে রাষ্ট্রগত 50 বছরে? আমি একটি কথা প্রায় সময় বলি, এই দেশে 2010 সালের হিসাব অনুযায়ী 3.25 লক্ষ মসজিদ ছিল, এখন হয়তো সেটি 4 লক্ষে পৌঁছেছে। 4 লক্ষ মসজিদে গড়ে যদি 150 করে মানুষ জুমার মুসল্লি থাকে, এভারেজে শহরে গ্রামে মিলিয়ে যদি 150 জন করে জুমার মুসল্লি থাকে, তাহলে কত মানুষ হয়? 6 কোটি। 6 কোটি মানুষ প্রতি সপ্তাহে বেলা শুক্রবার বেলা 12:30 থেকে 1:30 পর্যন্ত এই সময়টাতে তাদের সপ্তাহের সবচাইতে ফ্রেশ টাইমটা, সারা সপ্তাহের সবচেয়ে ফ্রেশ টাইমটা গা গোসল ধুয়ে কড়কড়া জামা পরে ইমাম সাহেবের সামনে যে কথা শুনে, ইমাম সাহেবদের তাদের পিছিয়ে থাকা, তাদের অযোগ্যতা, তাদের দুর্বলতার শতকণ্ঠে আপনি সমালোচনা করেন, কিন্তু আপনি এটা অ্যাভয়েড করতে পারবেন না যে 6 কোটি মানুষকে প্রতি সপ্তাহে অ্যাড্রেস করার সুযোগ ইমাম সাহেবরা পান, যেটা প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এমনকি বাংলাদেশের সমস্ত গণমাধ্যমগুলো একযোগে কোনো নিউজ সম্প্রচার করেও এত মানুষকে রিচ করতে পারবে না। আপনি বিশাল জনগোষ্ঠীকে অ্যাভয়েড করে কিভাবে একটা দেশকে এগিয়ে নিয়ে যাবেন? সেজন্য ধর্মকে দূর দূর করার যে একটা প্রচেষ্টা এই সমাজে চলে আসছে, এটার ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে এবং আমাদের সাবধান হতে হবে। মনে রাখতে হবে যে সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাস এবং মূল্যবোধকে আঘাত করে একটা দেশ কখনো আগাতে পারে না, কোনোদিন আগাতে পারে না। তার প্রমাণ বাংলাদেশ আগাইতে পারে নাই, জায়গায় দাঁড়িয়ে আছে। তার কারণ হলো মূল্যবোধকে আঘাত করার প্রচেষ্টা করা হয়েছে। আমরা এখন অপরাধের সংজ্ঞা ধরে নিয়েছি যে অপরাধ মানে হলো যদি কারো কোনো ক্ষতি হয় সেটা অপরাধ, এটা আমাদের বানানো ডেফিনেশন।
কারোর ক্ষতি হলে সেটা অপরাধ। একজন মানুষ কোনো কাজ করছে, কারো কোনো ক্ষতি করছে না, তাহলে সেটা অপরাধ না। এটা হলো আমাদের কাছে অপরাধের ডেফিনেশন। আসলে কি তাই? দেখুন, অনেক কাজ আছে যে কাজগুলো প্রত্যক্ষভাবে কারোর কোনো ক্ষতি করে না। আজকে আপনি পৃথিবীর উন্নত দেশগুলোর দিকে যদি তাকান, একটা একটা করে নাম নিয়ে নিয়ে আমি বলতে পারি, একটা একটা করে আপনি দেখবেন প্রত্যেকটা দেশে একটা ক্রাইসিস চলছে। সেটা কি? মানুষ নাই। আপনি ইতালির কথা যদি বলেন, আমাদের অনেকগুলো গণমাধ্যমে নিউজ হয়েছে যে সেখানে তাদের যে পরিমাণ মানুষ দরকার একটা রাষ্ট্র টিকে থাকার জন্য, চলবার জন্য, সে পরিমাণ মানুষ নেই। সন্তান জন্মের হার কমতে কমতে এমন লেভেলে চলে গেছে। আমি গত মাস দুয়েক আগে কোরিয়া গিয়েছি, সেখানকার প্রবাসী বাংলাদেশিরা আমাকে প্রসঙ্গত জানালেন। আমি কোথাও গেলে সেখানকার সামাজিক অবস্থা জানার চেষ্টা করি। বললেন যে ভাই, এখানে এখন সন্তান একটা হলে এত টাকা প্রণোদনা দেয় সরকার, দুইটা হলে তার চেয়ে বেশি, তিনটা হলে আরও বেশি। থাইল্যান্ডে এক বাংলাদেশি এক প্রবাসী, বোধহয় এই এলাকার মানুষেরই, তার সাথে দেখা হলো, অনেক সিনিয়র মানুষ। বললাম বাচ্চা কাচ্চা কয়জন? তো অনেক অল্প। বললাম যে আপনি ধার্মিক মানুষ, ধার্মিক মানুষের বাচ্চা তো কম নেয় না, আপনার বাচ্চা তো কম কেন? তো লোকটা আমাকে বললেন, ভাই আমি যখন আসছি তখন থাইল্যান্ডের সরকার সন্তান বেশি নেওয়ার পরে খুব কঠোর ছিল, সন্তান বেশি নেওয়া যাবে না। কি জানি স্লোগানটা, ছোট পরিবার সুখী পরিবার। পৃথিবীতে 10টা সেরা মিথ্যা কথার একটা এটা, ছোট পরিবার সুখী পরিবার। কে বলেছে আপনাকে? ভালো হয়। আচ্ছা, এগুলো বিদেশিরা, বিভিন্ন এনজিওগুলো আমাদেরকে, বিভিন্ন আমাদের সরকার যারা যখন থাকে তাদেরকে বুঝায়া এই সমস্ত আপনার সস্তা স্লোগান এদেশে মানুষকে গেলানোর চেষ্টা করছে। শুনুন, ছোট ছোট সংসার সুখী সংসার, এটা যে মিথ্যা কথা তার একটা প্রমাণ আপনার আশেপাশে আপনি তাকান, যাদের ছেলে মেয়ে একটা বা দুইটা আছে, আল্লাহ না করুক ওই একটা যদি অমানুষ হয়, আর কোনো যাওয়ার জায়গা আছে? আর যার পাঁচ সাতটা আছে, পাঁচ সাতটা যদি থাকে, দুই একটা এমনি ডাক্তার হয়ে যাবে, আর দুই একটা ইঞ্জিনিয়ার এমনি হয়ে যাবে, দুই একটা কোথায় যায় মৌলবী এমনি হয়ে যাবে ভালো, আর দুই একটা মানুষ হবে। আপনি বড় সংসার আছে আর দুঃখী আছে এরকম মানুষ খুঁজে বের করতে আপনার অনেক কষ্ট হবে। আপনি আপনার আশপাশে মেলান। তো যাই হোক, তারা তাদের এই সমস্ত নিজেদের আইডিওলজি, নিজেদের বানানো আইডিওলজিকে ইমপ্লিমেন্ট করে তার কুফল তারা ভোগ করছে। আপনি দেখেন জাপানে, কোরিয়াতে, থাইল্যান্ডে, ইতালিতে, আমেরিকাতে, পৃথিবীর বিভিন্ন দেশে দেখবেন সন্তান জন্ম দেওয়ার জন্য এখন প্রণোদনা দিচ্ছে গভর্নমেন্ট। যেই গভর্নমেন্ট মাত্র 2 যুগ আগে, 3 যুগ আগে মানুষকে বলছে সন্তান বেশি নিও না, খবরদার, সন্তান কম কম নাও, সেই গভর্নমেন্টগুলো এখন বলছে সন্তান নাও, কারণ মানুষ নাই। কানাডা আমাদের কাছ দেশ থেকে বোধহয় বছর দেড়েক আগের ঘটনা, গড় পড়তে মানুষ নিয়ে গেছে। কানাডা ভিসার যদি কেউ অনলাইনে সার্চ করলেও পাবেন, আপনার চায়ের দোকানদার অ্যাপ্লাই করছে, দিয়ে দিছে ভিসা। তো আমি একটু জানার চেষ্টা করলাম, ভাই কাহিনী কি, এইভাবে গড় পড়তে গেছে? বলে যে মানুষ নাই, সন্তান জন্মের হার নানাভাবে কমছে, শুধু এক কারণে না। তো তাদের এই সমস্ত সংস্কৃতিগুলোর যে কুফল আছে সেগুলো আমরা আলোচনাও করি না, সেগুলো আমাদেরকে আলোচনা করতে দেওয়া হয় না, নানাভাবে সেগুলো আমাদের সমাজে পুশ করা হয়। আমি আপনাদেরকে অনুরোধ করব যে এ সকল ষড়যন্ত্রের ব্যাপারে আপনাদের সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, এই জায়গাটাতে আমরা যদি স্বকীয়তা বজায় রাখতে না পারি তাহলে আমরা হারিয়ে যাব। এই জায়গাটাতে আমাদের স্বকীয়তা বজায় রাখা দরকার।